আমরা শহরে যারা বসবাস করি তাদের কাছে এমন টয়লেট হয়তো হাস্যকরজনক মনে হলেও গ্রামের মানুষের কাছে এমনটা টয়লেটই সব থেকে উন্নত মানের। যে টয়লেটটি দেখতে পাচ্ছেন আমার সামনে, অর্থাৎ এই ক্যামেরার মধ্যে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবচেয়ে গ্রামের মোটামুটি ভালো টয়লেট। এর থেকে এর থেকে আরও খারাপ, মানে অনুন্নত, অনুন্নয়ন বা উন্নত না, এর থেকে টয়লেট আছে যেগুলো আমার এই মুহূর্তে চোখে বাজছে না, আছে কিন্তু বাট প্রকাশ্যভাবে দেখতে পারছি না। সামনে যে টয়লেটটি দেখতে পারছি, যে বাথরুমটি, আমরা শৌচাকার্য করি, আমরা প্রাকৃতিক ডাকে যেখানে যাই মূলত, এমনটি টয়লেট দেখতে পাচ্ছেন যে গ্রামের মানুষের কাছে আমরা শহরে কমোডে, যে ওয়াশরুমে যে কমোডটাকে সুন্দর পরিপাটি, কিন্তু গ্রামে আসলে আমরা ঠিকই এমন টয়লেটে দৌড় দিই বদনা হাতে করে। শহরের জীবনটা সাদাসিদ্ধ এবং পরিপাটি, কিন্তু গ্রামে ভোর হলে মানুষের কৃষি পরিবারে যাদের কাজকর্ম দেখতে পাচ্ছেন যে গরুর জন্য গরুর খাবার সংগ্রহ করে তাদের গরু ভোরবেলা উঠে। এখন যে যেহেতু ছয়টা, তারপরে দেখতে পাচ্ছেন শহরে কিন্তু ছয়টা মানে রাত মনে করি আমরা, ভোর মনে করি। আর শহর দেখছেন ছয়টা মানে পাঁচটা বাজার সাথে সাথে গ্রামের মানুষগুলো উঠে পড়ে এবং কৃষি পরিবার যারা বসবাস করে বা কৃষি পরিবার, তারা কিন্তু তাদের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কেউ আছে নেদি দেওয়ার কাজে ব্যস্ত। আমরা যেহেতু আমাদের যশোর অঞ্চলে এটাকে বলি নেদি দেওয়া, যে একজন মহিলা বা একটা মেয়ে বা বউ তাদের নেদি দিচ্ছে সকালবেলা। সকালবেলার কাজ, মৌলিক কাজগুলো গ্রামের মহিলাদের অর্থাৎ নারীদের মৌলিক কাজগুলো হচ্ছে সকালবেলা উঠে থালা বাসন পরিষ্কার করা, ঘর দোর গোছানো, উঠোন বাড়ি ঝাড়ু দেওয়া এবং এই নেদি দেওয়া এবং গরুর জন্য।